सोना था तेरा वे झूठा, रंग दो दिलों में छूटा, कैसे बुलाऊं बैरिया। जा रांझन रांझन रांझन, तू भी क्या याद रखेगा, जा हीर ने तैनू छोड़ दिया।
৮ বছরের এই ছেলেই এখন বনগাঁর নতুন হিরো। তার ভাইরাল ভিডিওতেই মুগ্ধ নেট দুনিয়া। মাত্র ৮ বছর বয়সে অসাধারণ কণ্ঠস্বর আর সঙ্গীত প্রতিভা দিয়ে নেট দুনিয়ার নজর কেড়ে নিয়েছে উত্তর ২৪ পরগনার সীমান্ত শহর বনগাঁর ছোট্ট ছেলে কৃষ মণ্ডল। দাদা কিশোর মণ্ডলের সঙ্গে গাওয়া গানের নানা ভিডিও এখন ব্যাপক ভাইরাল সমাজ মাধ্যমে। লাখো লাখো মানুষ দেখছেন তাদের প্রতিভা। প্রশংসায় ভরছে ভিডিওর কমেন্ট বক্স।
খুব ভালো লাগে আমার দাদার কাছ থেকে।
ছোটবেলা থেকে দাদার কাছেই গান শেখো?
হ্যাঁ,
খুব প্রশংসা করছে তোমার, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। করি মাঝে মাঝে সব ধরনের।
সব ধরনের গানই ভালো লাগে?
হ্যাঁ, খেলা ভালো লাগে।
খেলাও ভালো লাগে?
হ্যাঁ, আমার ইচ্ছা যে অনেক বড় একটা সিঙ্গার হওয়া।
বাবার স্বপ্ন পূরণ করবে?
হ্যাঁ।
জানা গিয়েছে, কৃষ ও কিশোর দুই ভাই বনগাঁরই বাসিন্দা। পরিবারের সঙ্গে কথা বলে জানা যায়, তাদের বাবা বিদুষ মণ্ডলের স্বপ্ন ছিল গায়ক হওয়ার, কিন্তু সে স্বপ্ন পূরণ না হওয়ায় তিনি নিজের দুই ছেলেকে সঙ্গীত চর্চায় উদ্বুদ্ধ করেন।
গর্ব অনুভব করছি। তো আজকে যে সবাই আমার দুই ছেলেকে মানে এত ভালোবাসছে, মানে ভালোবাসা পাচ্ছে, মানে আমারও গর্ব অনুভব করছি আমি। বড় ছেলেকে আমি প্রথম শেখাতাম গান, সুপার সিঙ্গার জুনিয়র, মানে ধ্যান গানই গান আমার। হ্যাঁ, আমার নিজেও সিঙ্গার হওয়ার শখ ছিল, কিন্তু সেটা আমার দুই ছেলের মাধ্যমে সেটা আমার পূর্ণ হয়ে গেছে।
ছোট থেকেই গানের পরিবেশে বড় হওয়া কৃষ দাদার সঙ্গেই রেওয়াজ করত এবং সেখান থেকেই তার সঙ্গীতের প্রতি ভালোবাসা জন্মায়।
লকডাউনের মধ্যে ভয়েস চেঞ্জ হচ্ছিল তখন, তারপরে ভাইকে আমি আস্তে আস্তে শেখানো শুরু করি। তখন ওর বয়স মনে হয় 3-4 বছর বয়স। ওইগুলো শেখাতে শেখাতে এখন আমিও জানতাম না যে এত ভালো ও মানে গান করতে পারবে। আর অনেক কষ্টও করে, আর যখন ভিডিও করি 7-8 ঘন্টাও লেগে যায় মাঝে মধ্যে। তো সে সময় ও ধৈর্য ধরে যে বসে থাকে, ওটা মানে অনেক বড় বিষয়। আর যারা আমাদের ভিডিও দেখে তারা অনেক সাপোর্ট করে, ভালোবাসে আমাদের ভিডিওকে। তো শিখতো, আমি বাবার কাছে শিখেছি। আর স্বপ্ন আছে হলো ভাইকে একটা বড় সিঙ্গার বানানোর।
কৃষের গলায় viral হওয়া গান শুনে অনেকেই বলছেন, এত কম বয়সে এমন গান গাওয়া বিরল। বর্তমানে কৃষের প্রতিটি নতুন ভিডিও আপলোড হলেই মুহূর্তে তা হয়ে যাচ্ছে viral, যা প্রশংসা কুড়োচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকেও।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, সবাই দেখছে, সাপোর্ট করছে, সবাই পাশে দাঁড়িয়েছে। আমিও চাই যে সবাই আশীর্বাদ করুক, সবাই দশজনের আশীর্বাদ লাগুক, তারা ভালো থাকুক, ভালো করুক, আরও আগামী দিনে আরও অনেক বড় জায়গায় যাক, আমি এটুকুই চাই। হ্যাঁ, গানের জগতে নাম করুক ওরা, আরও বড় হোক।
এটাই চাইছেন।
অনেকে বলছেন, কৃষ যদি সঠিক প্রশিক্ষণ পায় এবং এই ধারা বজায় রাখে, ভবিষ্যতে তাকে জাতীয় স্তরের গায়ক হিসেবে দেখারও সম্ভাবনা প্রবল।
प्यार है क्या एक मस्त हवा का, आता जाता झोंका, जान गवा बैठा जिसने खेला है खेल दिलों का, ओए राजू प्यार ना करियो।
উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local18 bangla.